Welcome to my channel বন্ধুরা, অবশেষে এসে পৌঁছালাম শিয়ালদা। তো এখান থেকে আমরা যাব উত্তরবঙ্গ ট্রেনে করে দার্জিলিং। তো চলো টাটা। তো হ্যালো বন্ধুরা, আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেসে উঠে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তো চলো অবশেষে আমরা সিটটা খুঁজে পেয়েছি, বসার জায়গাও পেয়ে গেছি। তো এবার যেতে যেতে তোমাদের সাথে দেখা হবে, টাটা।
সত্যি বলছি, ট্রেনের থেকে যেতে যেতে জানলা দিয়ে অসম্ভব সুন্দর দৃশ্য যে দেখা যাচ্ছিল, সত্যি আমার খুব ভালো লাগছিল।
খুব ভালো লাগছে। তারপর নেমে তোমাদেরকে দেখাবো। আমরা আর একটু কাছাকাছি চলে এসেছি, এনজিপি কাছাকাছি, তো নেমে যাবো, সাথে দেখা।
সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, অবশ্য আমাদের এইখানে কলকাতায় সত্যি খুব গরম ছিল, কিন্তু ট্রেনটা কিছুক্ষণ চলতে খুব ঠান্ডা লাগছিল।
তো বন্ধুরা এবার আমরা নেমে যাবো, চলে এসেছি অলরেডি স্টেশনে। অবশেষে এসে পৌঁছালাম এনজিপি, মানে শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি, তোমরা তো জানোই। তো এখানে আমাদের জন্য গাড়ি ড্রাইভার ওয়েট করছে, তো ওনাকে খুঁজে পাচ্ছি না এখনো অবধি। তো গাড়িতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো টাটা, চলো। গাড়ি পেয়ে গেছি আমরা, গাড়িতে উঠেও পড়েছি। সবাই তাকাবে, হাই। এবার আমরা যেখানে যাবো সেখানে গিয়ে নামবো, তারপর তোমাদের সাথে দেখা হবে।
গাড়ি করে আস্তে আস্তে কিছুটা ওপরে উঠতেই অবশেষে আমরা পাহাড় দেখতেই পাচ্ছি। গাড়ির ভেতর থেকে তোমাদের দৃশ্যটা অত ভালো করে দেখাতে পাচ্ছি না, তবে গাড়ির বাইরের ওয়েদারটা দারুণ ছিল। তো এখানে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমি তো দেখেই ইচ্ছে করছিল এখানে নেমে ভিডিও করি, ফটোশুট করি। আমি অনেকবার গাড়ি ড্রাইভারকে বলেছি যে গাড়িটা থামিয়ে আমি এক করে নেমে পড়বো, কিন্তু আমার বর বললো আরো জায়গা আছে, এখানে অতিষ্ঠ হয়েও না।
তো বন্ধুরা আমরা এখানে সবাই মিলে খেতে এসেছি। তো আমার বর তো এখন গেছে ওয়াশরুমে, ও আসলে ঠিক হবে যে আমরা কি খাবো। আমাদের এখন মেনু বুক দেখা চলছে, তো আসুক ও, তারপরে কি কি খাবো সব তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমাদের খাবারটাও দিয়েই দিয়েছিল, অনেক লেট করেছিল, কিন্তু ওখানকার খাবারটা সত্যিই খুব বাজে খেতে ছিল। ম্যাগিটা তো ভীষণ বিচ্ছিরি ছিল, আর যে কর্নস্যুপটা নিয়েছে একদমই বাজে। আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আবার মেঘ দেখতে, কি সুন্দর মেঘ ভাসছে। আমি তো বুঝেছিলাম ওখানে কেউ হয়তো উনুন জ্বালিয়েছে, তাই ধোঁয়া বেরোচ্ছে।
হ্যালো বন্ধুরা,
তো চলো অবশেষে চলে এসেছি হচ্ছে রোহিণী লেক। এই লেকটা ভীষণ নিচু, আর আমরা অনেকটা নিচুতে চলে এসেছিলাম, যেখান থেকে নিচুতে অনেক মানুষকে ছোট্ট ছোট্ট মনে হচ্ছিল, আর বাড়িগুলো ছিল ভীষণই ছোট্ট, কিন্তু ওগুলো আমরা এতটা দূরে আছি যেন মনে হচ্ছিল ওগুলো একটু গেলেই কাছেই চলে আসবো।
আমরা কত উঁচুতে আছি সেটা এটা দেখলেই বোঝা যাচ্ছে।
তারপরে আমরা চলে এসেছিলাম গোর্খা টেম্পল, যেখানে ঘুম মন্দির। সত্যি বলছি, গোর্খাদের যে মন্দিরটা আছে বুদ্ধ মন্দির, ওটা খুবই ভালো ছিল, কিন্তু আমি যতটা দূর থেকে দেখতে পাচ্ছিলাম মন্দিরটা মনে হচ্ছিল আমার থেকে সোজাই আছে, কিন্তু পরে কাছে যেতে মনে হলো মন্দিরটা বেঁকা।
হুম
তো অবশ্য তোমাদেরকে বলা হয়নি, এখানে অনেক সোয়েটার, যারা তোমরা সোয়েটার প্যাকিং করে আনতে পারবে না বা পারোনি বা ভুলে গেছো, তারা এখান থেকে মার্কেটিং করে নিতে পারো। এখানে জিনিসের অনেক দাম, অবশ্য তোমাদের এখান থেকে না কেনাই ভালো। তো চলো আমরা ঢুকে পড়ি গোর্খা মন্দির। মন্দিরটা অনেক নিচু, সিঁড়ি থেকে নামতে নামতে তো আমার পা ব্যথাই হয়ে গেছিল। তো অনেক কষ্ট করে নেমে তো গেছি, মন্দিরেও ঢুকে পড়েছিলাম। তো মন্দিরটা খুবই ভালো ছিল।
মন্দিরের ভেতর তো প্রবেশ করলাম। মন্দিরের ভেতরটা যখন গেলাম তখন দেখি এখনো মন্দিরটা পুরোপুরি তৈরি হয়নি। মন্দিরটা অনেক বছর ধরেই তৈরি হচ্ছে, আমি আগেও দেখেছি, অনেকের চ্যানেলে দেখেছি, তো এখনো দেখছি যে অবশ্য মন্দিরটা অনেক সুন্দর হয়েছে। তো এখন ওরা আরো বাড়াচ্ছে মন্দিরটা। তো ঢুকে গেলাম বুদ্ধর মন্দিরে। বুদ্ধর মন্দিরটা দেখতে এত সুন্দর ছিল আর বুদ্ধকে দেখতে এত সুন্দর ছিল যেন আমার মনে হচ্ছিল আমি ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তো ওখানে অনেকে প্রদীপ জ্বালাচ্ছিল, মনের মনস্কামনা পূর্ণ করছিল। তো আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলামই। সত্যি ওখানের কারুকার্যগুলো এত সুন্দর। ওখান মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে অনেক জিনিস তোমরা কিনতে পারবে, কিন্তু এত প্রচুর দাম, ওখানে পুরো ফিক্সড প্রাইস, কিছু দাম দর করা যাচ্ছে না। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছিলাম, ওই যে বুদ্ধ সেই মেন জিনিসটা যেটা ঘোরালে মনস্কামনা নাকি পূর্ণ হয়। তো ওখানে আমি দাঁড়িয়েছিলাম, অনেক একটা আঙ্কেল আন্টি ফটো তুলছিল। তো আমার তো ওখানে খুব ফটো তুলতে ইচ্ছা করছিল। তো সবাই আমার দিকে তাকিয়ে আছে, আমি যেহেতু ওদের দিকে তাকিয়ে ছিলাম বলে আমি অনেক রিকোয়েস্ট করলাম আঙ্কেল আন্টিকে যে আমার একটা ফটো তুলে দেবে। তো আমার বড় চলে এলো সঙ্গে। ও মা, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি তো ওখানে চলে গেছিলাম ফটো তুলতে, তো ওনাদের তখনও ফটো তোলা শেষ হয়নি। তো চলো ওনাদেরকে বলেছিলাম যে আমাদের দুজনের একটা ভিডিও করে দেবে, তো করে দিই। আমার তো ভেতরটা ঘুরিয়ে বেশ ভালো লাগছিল। তো চলো মন্দির থেকে বেরোনো যাক। অবশ্য আমার খুব খিদেও পেয়ে গেছিল। সে নিউ জলপাইগুড়ি থেকে বেরিয়ে এখানে আসতে আসতে সাড়ে তিন থেকে চার ঘন্টা লেগেছে। অতক্ষণ আমি না খেয়ে তো থাকতেই পারি না। তো এখানে এসে গরম গরম মোমো ট্রাই করলাম, অসাধারণ ছিল মোমোটা। তো চলো এবার যাওয়া যাক। আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি দার্জিলিং এর সেই পুরনো ঐতিহ্য, আমাদের সেই বাংলার টয় ট্রেন। টয় ট্রেনটা সত্যি বলতে আমার চড়তে ইচ্ছা করছিল, কিন্তু কি আর করা যাবে, আমি তো গাড়িতে এসেছি, সেই জন্য আর যেতেই পারলাম না ট্রেনে। তবে ট্রেনে যারা বসেছিল তাদের নিশ্চয়ই ভালো লাগছিল। তো চলো আর কি করা যাবে, চলেই যাই। তো চলো অবশেষে চলে এসেছি এত জার্নির পরে হোটেলে। তো তোমাদের তো হোম, আমরা যেখানে ছিলাম সেটা হোমস্টে ছিল, সেটা তো তোমাদের শেয়ার করতে পারলাম না। তো চলো অবশেষে খাওয়া যাক। এখানে খেতে দিয়ে চলেছে ভাত, ডিমের তরকারি, পাঁচমিশালি তরকারি আর ডাল। সত্যি বলতে খাবারটা খেতে একদম বিচ্ছিরি ছিল। তো চলো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম হচ্ছে দার্জিলিং ম্যালে। দার্জিলিং ম্যালে প্রচুর মার্কেট আছে আর সুন্দর সুন্দর জিনিস কেনারও আছে, অনেক পুরনো পুরনো জিনিস, তো যেগুলোর প্রচুর দাম ছিল। তো ঘুরে আসি, টাটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সেই পুরনো পুরনো জিনিসগুলো। এখানে জিনিসগুলো দেখতে সত্যিই ভালো লাগছে, কিন্তু কেনার সামর্থ্য তো আমাদের নেই। তো চলো আমরা দেখেই কাটাই। ওখানে তো এত দাম কি বলবো। তো চলো চলে গেলাম সেই মেলাতে। ওখানে দার্জিলিং এ একটা বিশাল বড় মেলা বসেছিল, তো মেলা থেকে ট্রাই করে নিয়েছিলাম মোমো। বিশ্বাস করবে না, আমি ওখানে গিয়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ প্লেট মোমো খেয়েছি। তোমরা জানলে তো অবাক হয়ে যাবে। সত্যি বলতে আমি যে ঘুরতে প্রথম মোমোটা খেয়েছিলাম সেটাই ওখানকার বেস্ট মোমো ছিল। তারপরে যেগুলো খেয়েছি সেগুলোর মধ্যে তো নামেই চিকেন ছিল।
চিকেনের তো কিছুই ছিল না, খালি নামেই ছিল চিকেন বিরিয়ানি, চিকেন মোমো। তো চলো আবার আমি একটা দোকানে চলে এসেছি মেলার বাইরে। ওখানের মোমোটা খেতে আমার একদমই ভালো লাগেনি। তারপর এখানে এসে বাইরে আরেকটা মোমো ট্রাই করে নেবো। আমি এখানে প্রচুর মোমো ট্রাই করেছিলাম। তো চলো তারপরে আমি চলে গেলাম এবার আমরা নেক্সট ডেতে চলে এসেছিলাম দার্জিলিং এর সেই চা বাগান, যেখানে চা গাছের চাষ হয়।
বন্ধুরা এখন এসেছি হোটেলে, ওখানে খেতে দিয়েছে হচ্ছে রাত্রেবেলা। চলো চা বাগানটা দেখে আসি আগে, তো তোমাদেরকেও দেখাবো।
ওখানে প্রচুর চা বাগান ছিল, প্রচুর চা গাছের চাষ ছিল।
তো চলো তোমাদেরকে এখান থেকে দেখাই।
ধাপে ধাপে চা বাগানগুলো সত্যি দেখতে দূর থেকে এত ভালো লাগছিল যেন মনে হচ্ছে ওর কাছে গিয়ে ওটাকে একটু শুয়ে আসি।
এখান থেকে দৃশ্যটা খুব ভালো লাগছে, তোমাদের এখান থেকে দেখাতে পারছি কিনা ঠিক বুঝতে পারছি না। তো এখান থেকে বিশাল সুন্দর লাগছে,
তো চলো আমরা এবার নিচে যাব, অনেকটা নিচে, যেখানে সেই দার্জিলিং এর সেই ড্রেসগুলো পরে যে ফটো তোলে না, আমার ওইরকম ড্রেস পরে ফটো তুলতে খুব ইচ্ছে করছিল।
খুবই ভালো লাগছে দেখতে। তো এখানে যারা ওই ড্রেসগুলো পরে ওইখানে পরছে না।
তো আমি আমার বরমশাইকে বলছিলাম আমাকে নিচে গিয়ে ওই ড্রেসগুলো কিনে দেবে, আমি একটা ফটো তুলবো, আমার অনেক দিনের শখ।
তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখাই।
সবাইকে তো ফোনেই দেখলাম, কিন্তু আমি তো আর ফটো তুলতে পারলাম না। আচ্ছা, যাওয়ার পথে ওখানে একটা সাইনবোর্ড টাঙানো ছিল যে পাতা, একটা পাতা ছিলে পাঁচশো টাকা ফাইন দিতে হবে।
দয়া করে পাতা ছিঁড়বে না, পাতা ছিঁড়লে আপনাদের কাছ থেকে পাঁচশো টাকা ফাইন নেবে।
তো আমি বলেছিলাম যে আমি দুটো পাতা ছিঁড়বো, তাতে আমি হাজার টাকা ফাইন দেবো।
তো আমি বলেছি আমি দুটো পাতা ছিঁড়বো, তো আমি হাজার টাকা ফাইন দেবো।
তো আমার কথাটা পেছন থেকে একজন শুনে বিশাল আসছিল, তো ওকে ওনাকে দেখে আমারও হাসি পেয়ে গেছিলো।
এখানে রাস্তাগুলো ভীষণ উঁচু, একদম সিঁড়ি দেখে নামতে হবে, নাহলেই একদম নিচে।
তো চলো আমি যাচ্ছি হচ্ছে চা বাগানে, এটা হচ্ছে অনেক নিচে। তো আমি তো পড়েই যাচ্ছিলাম, আমার বরমশাই না থাকলে তো আমি পড়েই যেতাম, আমি হয়তো ওখান থেকে আর আসতেই পারতাম না।
তো এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে দেখতে।
তো চলো এবার যাওয়া যাক সেই চা বাগানে।
কোথায় যাচ্ছ তুমি?
তো আমি আমার বরকে বলছি আমাকে একটু ধরবে, আমি তো আবার পড়ে যাবো।
আসো একসাথে যাই, চলো।
বলছে হ্যাঁ হ্যাঁ চলো, আমি তো তোমাকে ধরে নিয়ে যাবো।
চা তুলতে।
তো এখান থেকে নিচে আসার পরে খুঁজে পেয়েছি যেখানে ওই ড্রেসগুলো ভাড়া দিচ্ছিল।
বন্ধুরা এখানে ড্রেস কিনতে চলে এসেছি দার্জিলিং এ চা বাগানে ড্রেসগুলো পরে দুজন ফটো তোলে।
আমার তো খুব ভালো লাগছিল ড্রেসগুলো দেখে। তো আমি আমার বরকে বললাম আগে তুমি পরে নাও, তারপরে আমি পরবো।
চলো দেখা যাক।
আমার বর তো ওই ড্রেসগুলো পরতে একদমই রাজি ছিল না, তো আমার আবদারের জন্য তাকেও পরতে হয়েছে।
বন্ধুরা আমার বরকেও এখন জামা পরাচ্ছি, আমিও পরে নিয়েছি, বেশ ভালো লাগছে।
তো আমার বরকে সত্যি বলছি নীল কালারের ড্রেসটা পরে এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছে ওখানে একটা চুমুই খেয়ে নিই, কিন্তু এত পাবলিকের সামনে আমি তো কিছুই করতে পারলাম না।
তাকাও, হেব্বি লাগছে।
চলো আমি ওকে বললাম তোমাকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে।
চলো এবার আমি খুলে নিই, অলরেডি আমার অর্ধেকটা খোলা হয়ে গেছে।
তো ও বললো ড্রেসটা তো আমার আর খুলতেই ইচ্ছে করছিল না, যেন মনে হচ্ছে পরেই থাকি। ওদের ড্রেসটা সত্যি খুব সুন্দর ছিল, ওরা তো আর ওখান থেকে কিনতে দেবে না, পরতেই দেবে।
তো হয়ে গেছে খোলা।
আমার ওখান থেকে ওই ড্রেসটা কেনার খুবই ইচ্ছে ছিল।
চলো
আমার বর বলছে না না ওরা দেবে না।
এবার নিজের লুকে, আগের লুকে চলে এসেছি।
তো আমি আমার নিজের লুকে চলে এসেছি।
টাটা।
টাটা।
হ্যালো বন্ধুরা, এখন এসেছি তোমার রক গার্ডেন। তো চলো রক গার্ডেনের পুরো ভিউটা তোমাদের দেখাবো। তো রক গার্ডেনের টিকিট প্রাইস হচ্ছে মাত্র টোয়েন্টি রুপিস। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। বন্ধুরা এখানে তোমাদের টিকিট প্রাইসটা দেখিয়ে দিলাম। অবশ্যই এর ভেতরে যদি ঢুকে তোমরা ফুল আর পাতা ছেড়ো তাহলে পাঁচশো টাকা করে ফাইন লাগবে। আমিও ছিড়বো। তো ভিউটা খুব সুন্দর লাগছে। আমি এখানে রোদের আলোয় কিছু দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা এত উপরে উঠবো, এত উপরে উঠবো তো আর নামতে, নেমে তো যাবো কিন্তু উঠতে তো পারবো না।
তো চলো আমি তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমার বরমশাই তো আমার ভিডিও করে দিতেই ব্যস্ত, কিন্তু আমার ওই অত উঁচু দেখে আমার নিজেরই তো খুব শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। আমি আমার বরমশাইকে বলছিলাম আমি মনে হয় যেন যেতে পারবো না, তুমি চলে যেও, কিন্তু প্লিজ আমাকে একটা ফোন করো, আমি না আর উঠতে পারছি না। তো চলো অবশেষে আমার বর তো ওখানে ভিডিও করছিল, আমি তো নিচেই বসেছিলাম। অনেকক্ষণ পরে একা একা বোর হয়ে হয়ে ওরা অত সুন্দর ভিউ দেখবে আর আমি একা একা এত দূর অব্দি এসে নিচে বসে থাকবো, কিন্তু না, ওদের কথা যেই কে সেই। আমি তো আবার চলে গেলাম ওদের সাথে, ওরা তো দেখতেই পায়নি, আমি তো লুকিয়ে লুকিয়ে গেছিলাম, কিন্তু আমার খুব ভালো লাগছিল দেখতে। কিন্তু এতটাই উঁচু, আমার আরো উপরে উঠতে ইচ্ছা করছিল, কিন্তু আমি এতটাই হাঁপিয়ে গেছি, আমার এত শরীর খারাপ লাগছিল, আমি ওর উপরে উঠতেই পারলাম না। তো কি আর করা যাবে, চলো যাওয়া যাক।
এখন অনেক ওপরে উঠে গেছি, মানে এতটাই উপরে এসেছি, আস্তে আস্তে অলরেডি হাঁপিয়েও গেছি। তো আমার সাথে আমার বর অনেক হেল্প করছে।
এখনো অর্ধেকও হয়নি, আরো যাবো।
এখন অর্ধেকও হয়নি, আচ্ছা আরো যাবো, আর যাবো কি করে কি জানি। আরেকজন ব্লগার তো এখানে ব্লগই করে যাচ্ছে, আর কি বলবো।
তো বন্ধুরা আমরা ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছিলাম নেপাল বর্ডারে। নেপাল বর্ডারের সেই দারুণ ভিউটা খুব ভালো লাগছিল, কিন্তু এত কুয়াশার মধ্যে আমি তো তোমাদেরকে বর্ডারটা দেখাতেই পারলাম না। কিন্তু এখানে ভীষণভাবে মেঘ উঠছিল, আর মেঘটা এমনভাবে উঠছিল আমাকে তো পুরো ভিজিয়ে দিয়েছিল।
বন্ধুরা মেঘ যাচ্ছে এখান দিয়ে,
আর আমার এত ঠান্ডা লাগছিল, আমি তো সোয়েটার পরে যাইনি আর সোয়েটারটা নিয়েও যাইনি, তো আমি তো ভীষণ ভালোভাবে ভিজে গেছিলাম, যেন মনে হচ্ছে আমি চান করে গেছি।
এই জন্য একটা শীত পড়ছে।
তো চলো ওখানে এত চকলেট বিক্রি হচ্ছিল, আমার তো মনে হচ্ছে আমি সবই নিইনি, কিন্তু সত্যি বলতে ওখানকার একটা চকলেটও ভালো ছিল না, সব এক্সপায়ার ছিল।
চলো বন্ধুরা, অবশ্যই
তো চলো এবার ওখান থেকে চলে যাচ্ছি
শিলিগুড়ি সেই ছোট্ট স্টেশনটা তোমাদেরকে দেখাবো।
আমরা। এবার ওখান থেকে শিলিগুড়ির দিকে রওনা দিলাম। এবার তো আমরা চলে যাব হচ্ছে আমাদের বাড়ি, মানে কলকাতায়।
তো চলো শিলিগুড়ির ছোট্ট স্টেশনটা তোমাদেরকে দেখাই।
তো চলো এবার চলে যাচ্ছি হচ্ছে শিলিগুড়ির সেই পুরোনো স্টেশনটা, যেখানে খুবই অন্ধকার ছিল, যেখান থেকে টয় ট্রেন পাস হয়। তো চলো অবশেষে আমাদের ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠেও পড়েছি, কিন্তু আমার ভীষণভাবে খিদে পেয়ে গেছিলো। তো চলো আজকে এইটুকুই, আবার তোমাদের সাথে বাড়ি এসে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।